Wow.
তোমার রুমে কিন্তু না বলে চলে এলাম ভাই, কিছু মনে করো না জানি এবার। হ্যাঁ, কি করছো তুমি? আ- আরে ভাবি এসো এসো এসো, পরে কথা বলছি, এসো ভাবি এসো, বসো। কি করো সারাদিন রুমের ভিতরে বসে বসে? হুম, ঘটনা তো ভালো মনে হচ্ছে না, রুম থেকে বেরও হও না, সারাদিন রুমে পড়ে থাকো ফোনটা নিয়ে, কাহিনী কি আগে বলো তো একটু শুনি আমি। আরে তুমি কি যে বলো না ভাবি, আসলে এমন কিছুই না ভাবি, আমি এমনি কথা বলছিলাম, ফোন চালাচ্ছিলাম, আমি এমন কিছুই না ভাবি। হুম, এমনি আমার সাথে কথা লুকাচ্ছ? আমি কিন্তু কালকে তোমার ফিস ফিস শব্দ শুনতে পেয়েছি, মনে হলো কার সাথে ফোনে কথা বলছো। হ্যাঁ, ভাবির কাছে কথা লুকাচ্ছ? <laughs> বলো বলো, কি বলবা বলো আমাকে। ভাবি কি যে বলো না তুমি, দেখ আমার কিন্তু লজ্জা লাগছে। দেখ এ ভাবির সাথে বলবা না তো কার সাথে বলবা তুমি বলো তো? তোমার একমাত্র ভাইয়ের বউ আমি, হ্যাঁ তুমি আমার সাথে বলবা না বাহিরের আরেকজনের সাথে বলবা? আর তুমি আমাকে বিশ্বাস করতে পারো, আমি কাউকে তোমার কথা বলবো না। বললে কালকে রাতে যে আমি তোমার কথা শুনছিলাম আমি বলতে পারতাম না তোমার ভাইকে? তুমি বিশ্বাস করে আমাকে কথা বলো, কোনো সমস্যা নেই। আচ্ছা ভাবি, কাউকে বললো না জানি, হ্যাঁ আমি না আসলে একজনকে পছন্দ করি, ও আমাকে পছন্দ করে জানো, ও বলেছে ও আমাকে বিয়ে করবে। কে সে? হ্যাঁ, কে সেই মহাপুরুষ সুপুরুষ যে আমার ননদিনীর মন চুরি করলো? শুনি একটু সেই মহাপুরুষের নাম। হুম, আমাদেরও তো দেখতে হবে সে মহাপুরুষটা কেমন, তাই না? কিন্তু আগে কথা দাও, তুমি কিন্তু কাউকে বলবা না, ঠিক আছে? আর ভাইয়া জানলে কিন্তু ভাই আমাকে মেরেই ফেলবে। ভাবি কাউকে বলবা না ভাবি, প্লিজ ভাবি। না না, কাউকে বলবো না, বললাম না তুমি বিশ্বাস করতে পারো, তুমি বলো, কোনো সমস্যা নাই। তুমি এই ভাবিকে বিশ্বাস করে তোমার মনের সব কথা বলো, তারপরে শুধু দেখো। হ্যাঁ আচ্ছা ভাবি শোনো, ওর নাম না লালটু, আমাদের যে পাশে ওই বল্টু আঙ্কেলের ছেলে। লালটু মানে? লালটু মানে আমাদের বাসার সামনে যে লালটু থাকে ওই লালটু? ও হ্যাঁ ভাবি। এই বলো, আমিও তো বলি যে এই ছেলে আমাদের বাসার সামনে সারাদিন এত ঘুটঘুট কেন করে? হ্যাঁ, বাইকটা নিয়ে যে সারাদিন বাসার নিচে বসে থাকে, আমিও কিন্তু দেখি। তা ওর বাবা লালটুর বাবা বল্টু আঙ্কেল কিছু জানে তোমাদের কথা? ভাবি ও বলেছে ও আমাকে বিয়ে করবে, আর ও বলেছে ওর পড়াশোনা শেষ হলে ওর বাবার ব্যবসায় বসবে, তখন ও তোমাদের সবার সাথে কথা বলবে আমাদের বিয়ের বিষয়ে। ওর বাবা মাকে নিয়ে আমাদের বাসায় আসবে। ভাবি তুমি একটু ভাইয়াকে সামলিও ভাবি প্লিজ। ও আচ্ছা, তা খুব ভালো, শুনে খুশি হলাম। তো ঠিক আছে, তুমি ফোনে কথা বলো, ঠিক আছে? আমি তাহলে আসি, হ্যাঁ আমার শোনা শেষ, ঠিক আছে? এই বেটা, তুমি এখন বাসায় আসছো?
ভাই বাসায় আসার পর।
হ্যাঁ, সারাদিনে তো বাসায় থাকো না। হ্যাঁ, জানো তোমার বোন ঘরের ভিতরে কি কি করে জানো? কোনো খোঁজ খবর রাখো? কি করবে আবার, সারাদিনই তো বাসায় থাকে, খাওয়া দাওয়া করে, পড়াশোনা করে, তোমার সাথে গল্প করে।
Nice.
শোনো, আজকে আমার মেজাজটা কিন্তু বহুত গরম আছে, মেজাজ আর গরম করায় না, বুঝছো? হ্যাঁ, আর আমার মেজাজ গরম হইলে আমি কি করতে পারি জানো তো? মেজাজ গরম করে না, ও সারাদিনই তো বাসায় থাকে। না, হ্যাঁ, নিজের বোনকে একদম ধর তুলসী পাতা মনে হয় না? শোনেন, আপনার বোন প্রেম করে, তাও কার সাথে জানেন? ওই লালটুর সাথে, বল্টু আঙ্কেলের পোলা। হুম, আপনার বোনকে তো চালাক আছে, বুঝছেন? হুম, নিজের বোনেরা যত ছোট মনে করে না, আসলে তোমার বোনে তো ছোটও না, ধরছে তো ঠিকই শেয়ানা বড় লোকের পোলা, বুঝতে পারছো? আমার কথা তো শোনো না। হুম, আমি এতবার করে বললাম ফোন কিনে দিও না দিও না, তারপরও ফোন কিনে দিছো। এখন ঠেলা সামলাও। হুম, সারা রাত ফোনের মধ্যে গুট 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 করে কথা বলে, সামলাও এখন। হুম।
কি বললা? ও প্রেম করে? ওর এত বড় সাহস! আজকে তোর খবর আছে টুনির বাচ্চা। টুনি, শোনো শোনো, যেও না, শোনো। খবরটা এবার লালটুর বাবা বল্টু আঙ্কেলকে দিয়ে আসি। হ্যাঁ।